প্রত্যহ শ্রবণ করুন চামুন্ডা তন্ত্রে উল্লেখিত এই 10 মহাবিদ্যা মন্ত্র। আপনাকে 10 দিক থেকে রক্ষা করবেন স্বয়ং মা। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, 10 মহাবিদ্যা হল নিরাকার আদ্যাশক্তি পার্বতী 10টি বিশেষ স্বরূপের সমষ্টি। মুন্ডমালা তন্ত্র অনুসারে 10 মহাবিদ্যা 10 দেবী হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা। এই 10 দেবীর অবস্থান 10 দিকে। সামনে রয়েছেন কালী, ঊর্ধ্বে তারা, দক্ষিণে ছিন্নমস্তা, বামে ভুবনেশ্বরী, পেছনে বগলামুখী, বহ্নিকোণে ধূমাবতী, নৈঋত কোণে ত্রিপুরা সুন্দরী, বায়ু কোণে মাতঙ্গী, ঈশান কোণে ষোড়শী এবং নিচে রয়েছেন ভৈরবী। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে যে 10 মহাবিদ্যা মন্ত্রটি শ্রবণ করবে সেই মন্ত্রটির উল্লেখ রয়েছে চামুন্ডা তন্ত্রে। আপনারা প্রত্যহ মায়ের যে কোনো রূপের ছবি বা বিগ্রহের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবেন এবং এই 10 মহাবিদ্যা মন্ত্রটি 11 বার জপ করবেন। আর যারা জপ করতে পারবেন না এই নিয়মে, তারা আমাদের এই ভিডিওটি চালিয়ে প্রত্যহ এই 11 বার মন্ত্রটি ভক্তি ভরে শ্রবণ করবে। হলেই দেখবে আপনার সব মনোকামনা পূরণ করছে স্বয়ং মা, আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করছে স্বয়ং মা। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি চামুন্ডা তন্ত্রে উল্লেখিত 10 মহাবিদ্যা মন্ত্র। আপনারা ভক্তি ভরে মন্ত্রটিকে শ্রবণ করুন। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা।
কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা।